নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে সমাস নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বে আমরা অব্যয়ীভাব সমাস নিয়ে আলোচনা করেছি এবং তারপরে তৎপুরুষ সমাসের পার্ট ওয়ান ভিডিও আলোচনা করেছি। আজকে পার্ট টু আলোচনা হচ্ছে, অর্থাৎ তৎপুরুষ সমাসের অন্যান্য প্রকারভেদগুলো নিয়ে আজকে শেষ ভিডিও। তোমরা মনোযোগ দিয়ে শোনো। তো তোমরা হয়তো বলবে যে স্যার তৎপুরুষ সমাসের আমরা তো ছয়টা প্রকারভেদ করলাম, অর্থাৎ দ্বিতীয় তৎপুরুষ সমাস থেকে সপ্তমী তৎপুরুষ সমাস, মোট প্রধানত ছয় প্রকার তৎপুরুষ সমাস আমরা কিন্তু আলোচনা করেছি। তো তার বাইরে আবার আরো তৎপুরুষ সমাস, হ্যাঁ এর বাইরে আরো তৎপুরুষ সমাসের অন্যান্য প্রকারভেদ আছে। সেগুলো কি কি? একদেশী তৎপুরুষ সমাস, কু তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, নয় তৎপুরুষ সমাস, গতি তৎপুরুষ সমাস, প্রাদি তৎপুরুষ সমাস, এগুলো অনেক প্রকার আছে। এগুলো ছাড়াও কর্মধারায় এবং দ্বিগু ভেদে আরো অনেক প্রকার তৎপুরুষ সমাস আছে, কিন্তু সেগুলো তোমাদের করতে হবে না, কারণ সেগুলো সিলেবাসে আলোচনা করা নেই। তো আমি তোমাদের যেগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত আছে এবং পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা সেগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, শুরুতে আমরা আলোচনা করছি একদেশী তৎপুরুষ সমাস। একদেশী তৎপুরুষ সমাস কাকে বলে? তোমাদের এটা জানতে হবে প্রথমে সংজ্ঞাটা, যে ষষ্ঠী বিভক্তিযুক্ত পদের সঙ্গে পূর্ব, অপর, অধর, মধ্য, উত্তর, অর্ধম ও সায়ম প্রভৃতি পদের যে সমাস হয় তাকেই একদেশী তৎপুরুষ সমাস বলে। যেমন দেখো, পূর্বম অন্ন, এই যে পূর্বম পদটি, এর সঙ্গে ষষ্ঠী বিভক্তিযুক্ত পদ সেটা হলো অন্ন, এর যে সমাস হচ্ছে এটাকেই বলা হচ্ছে একদেশী তৎপুরুষ সমাস। আরো দেখো, অপরম অন্ন সমান সমান অপরান্ন, মধ্যম অন্ন সমান সমান মধ্যাহ্ন, সায়ন অন্ন সমান সমান সায়ান্ন। একদমই সহজ। তোমাদের শুধু মনে রাখতে হবে যে পরপদটা সবসময় ষষ্ঠীর এক বচন হবে। যেমন পূর্বম রাত্রে সমান সমান পূর্বরাত্র। এই যে রাত্রে পদটা মুনি শব্দের মতো ষষ্ঠীর এক বচন, মুনি হয়, এখানে রাত্রে হয়েছে। তারপর দেখো অর্ধম রাজ্যস্য, দেখো এখানে রাজ্যস্য পদটি পরপদটি ষষ্ঠীর এক বচন, নর শব্দের মতো অর্ধরাজ্য। তারপর দেখো পূর্বম কায়স্য সমান সমান পূর্বকায়। তারপর দেখো অর্ধম আসনস্য সমান সমান অর্ধাসনম।
এইভাবে পূর্ব, অর্ধ, মধ্যম এই সমস্ত পদের সঙ্গে ষষ্ঠী বিভক্তিযুক্ত পদের যে সমাস হচ্ছে তাকেই একদেশী তৎপুরুষ সমাস বলা হচ্ছে। তো তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এবার আমরা পরের সমাসে আসি। পরের সমাস হলো নয় তৎপুরুষ সমাস। এই নয় তৎপুরুষ সমাস কাকে বলে? নয় এটা একটা হলো অব্যয়। এই অব্যয়ের সঙ্গে সুবন্ত পদের যে সমাস হয় তাকে নয় তৎপুরুষ সমাস বলে। তো তোমরা একটা জিনিস মনে রাখবে, নয়র ইয় হসন্ত লোপ পায়, শুধু ন থাকে। আমরা ব্যাস বাক্য করার সময় ন ব্যবহার করব। যেমন দেখো, ন ধর্ম সমান সমান অধর্ম, ন ব্যয় সমান সমান অব্যয়, ন কালো সমান সমান অকালো। একদম সহজ, মানে সুবন্ত পদের সামনে শুধু ন বসিয়ে দিলেই হয়ে গেল। ন উদয় অনুদয়, ন উপকার অনুপকার, ন ব্রাহ্মণ অব্রাহ্মণ, ন সুর অসুর, এইভাবে হয়ে যাচ্ছে। একদম সহজ নয় তৎপুরুষ সমাস। তবে তোমরা একটা জিনিস মনে রাখবে যে এই যে ন, সামনে যে আমরা অব্যয়টা বসিয়ে দিচ্ছি, ন কালো অকালো, এই যে ন পদটা, এটা কিন্তু ছয়টা অর্থে ব্যবহৃত হয়। তোমাদের এমসিকিউ আসতে পারে। কি কি সে ছয়টা পদ? যে সাদৃশ্য, অভাব, ভিন্নতা, অল্পতা, অপ্রশস্ততা ও বিরোধ, এই ছয়টি অর্থে কিন্তু এই ন ব্যবহার হয়। যেমন দেখো, ন সুখম সমান সমান অসুখম, তার মানে কি এখানে সুখের অভাব আছে। তারপরে দেখো, ন ঘট সমান সমান অঘট, তার মানে কি ঘট নয়, এটা একটা ভিন্নতা অর্থে এটা প্রকাশ পাচ্ছে। তারপর দেখো, ন ব্রাহ্মণ অব্রাহ্মণ, তার মানে ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের মতো, এগুলো সাদৃশ্য অর্থে ব্যবহার হচ্ছে। তো এই জন্য আমাদের মনে রাখতে হবে যে ন পদটি কিন্তু ছয়টা অর্থে ব্যবহার হয়। যা হোক, তোমরা নয় তৎপুরুষ সমাস বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। এরপর আমরা আসছি কুতৎপুরুষ সমাসে। কুতৎপুরুষ সমাস কাকে বলে? নিন্দার্থ কু শব্দের সঙ্গে সুবন্ত পদের যে সমাস হয় তাকেই কুতৎপুরুষ সমাস বলে। তোমরা এটা মনে রাখবে যে কু, এই যে পদটি, এই পদটি কিন্তু কুৎসিত অর্থে প্রয়োগ হয়, এটা একটা নিন্দা সূচক। যেমন দেখো, কুৎসিত পুরুষ সমান সমান কা পুরুষ, এই কুপদটি কুৎসিত অর্থে কিন্তু ব্যাস বাক্যে প্রয়োগ হচ্ছে, এটা বুঝতে হবে। তারপরে দেখো, কুৎসিত অশ্ব সমান সমান কদস্য। তারপর কুৎসিত নর সমান সমান কিন্নর। তারপর কুৎসিতম অন্নম, দেখো সমান সমান কদান্নম। তারপর কুৎসিত পন্থা সমান সমান কা পথম। এছাড়াও তোমরা মনে রাখবে যে ঈষদ অর্থেও কুতৎপুরুষ সমাস হয়, হলে পরে কি হবে? কা হবে। যেমন ঈষৎ জলম, কাজলম, জলমের সঙ্গে কি হলো? পূর্বে কাজ যুক্ত হলো। তারপর ঈষৎ অন্নম কান্নম, তারপর ঈষৎ উষ্ণম কোষ্ণম, এইভাবে কিন্তু কুতৎপুরুষ সমাস হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। কোথাও অসুবিধা থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং তৎক্ষণাৎ তোমরা উত্তর পেয়ে যাবে। এরপর আমরা আসছি উপপদ তৎপুরুষ সমাসে। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? দেখো, কৃদন্ত পদের সঙ্গে সুবন্ত উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন দেখো, মধু পিবতি ইয়া সা, মানে মধু পান করে যে সেই হলো মধুপ। এগুলো এভাবে করতে হবে। তারপরে দেখো, গৃহে তিষ্ঠতি ইয়া সা, মানে গৃহে থাকে যিনি, সমান সমান কি হচ্ছে? গৃহস্থ। তারপর দেখো, পাদেন পিবতি ইয়া সা, মানে পা দিয়ে পান করে যে তাকে বলা হয় পাদপ। পাদপ মানে বৃক্ষ, গাছ। তারপর জলং দদাতি ইয়া সা, অর্থাৎ জল দান করে যে তাকে বলা হয় জলদ, অর্থাৎ মেঘ। খে চরতি ইয়া সা, সমান সমান খেচর, খেচর মানে পাখি, খেয়ে বিচরণ করে যে সেই হলো খেচর। তারপর প্রিয়ং বদতি ইয়া সা, প্রিয়ং বদা। তোমরা এখানে দেখো আগের গুলোতে জ সা হয়েছে, এখানে হয়েছে ইয়া সা। কেন? কারণ প্রিয়ং বদা স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ হলে যা সা হয়, পুংলিঙ্গ হলে জ সা হয়, আর ক্লিবলিঙ্গ হলে যত তৎ হয়। এটা মনে রাখতে হবে। তারপরে দেখো পঙ্কজম, পঙ্কজম মানে পদ্মফুল, পঙ্কে জায়তে ইয়াত তৎ, এখানে যত তৎ হলো কেন? যে পঙ্কজটা হলো একটা ফুল, ক্লিবলিঙ্গ, ক্লিবলিঙ্গে যত তৎ হয়। তারপর সত্যং বদতি ইয়া সা, সমান সমান সত্যবাদী। তারপর দেখো জলে চরতি ইয়া সা, জলচর। তারপর বনে চরতি ইয়া সা, বনে চর। তারপর দিবা করতি ইয়া সা, দিবা কর। এইভাবে উপপদ তৎপুরুষ সমাস হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয় উপপদ তৎপুরুষ সমাস বুঝতে পেরেছ। এরপর দেখো প্রাদি তৎপুরুষ সমাস। এই প্রাদি তৎপুরুষ সমাস কাকে বলে? প্র, পরা প্রভৃতি কুড়িটি অব্যয়ের সঙ্গে সুবন্ত পদের যে সমাস হয় তাকে প্রাদি তৎপুরুষ সমাস বলে। কিন্তু এই প্রাদি তৎপুরুষ সমাসে পরপদটি বিভিন্ন বিভক্তিযুক্ত হয়। যেমন দেখো, গত অর্থে প্রগত আচার্য সমান সমান প্রাচার্য, এখানে পরপদটা কিন্তু প্রথমা। এরকম আরো কয়েকটি দেখো, প্রকৃষ্ট ভাব সমান সমান প্রভাব, সুগত পুরুষ সমান সমান সুপুরুষ, দুষ্ট জন সমান সমান দুর্জন। এগুলো কিন্তু পরপদগুলো প্রথমা বিভক্তিযুক্ত। কিন্তু আবার দেখো এখন কিছু উদাহরণ দেব যেগুলোতে পরপদগুলো দ্বিতীয় বিভক্তি হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় বিভক্তির সঙ্গেও প্রাদি তৎপুরুষ সমাস হচ্ছে। সেটা কিন্তু কি অর্থে হচ্ছে? ক্রান্ত অর্থে। যেমন উৎক্রান্ত বেলাম সমান সমান উদ্বেল। তারপর দেখো অতিক্রান্ত মালাম সমান সমান অতিমাল। তারপর অতিক্রান্ত বাল্যম সমান সমান অতিবাল্য। তারপর দেখো অভিগত মুখম সমান সমান অভিমুখ। তোমরা দেখো পরের যে পদগুলি, প্রত্যেক পদগুলি কিন্তু দ্বিতীয় বিভক্তিযুক্ত হয়েছে। আবার দেখো কোনো কোনো ক্ষেত্রে পরপদ পঞ্চমী বিভক্তি হয়ে যাচ্ছে, যেমন উৎক্রান্ত কুলাত সমান সমান উৎকুল। তো বন্ধুরা, আজকে তোমাদের তৎপুরুষ সমাসের যে অন্যান্য প্রকারভেদগুলো, যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট এবং আসতে পারে, সেগুলো আমি তোমাদের কমপ্লিট করে দিলাম। তোমাদের নিঃসন্দেহে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে আশা রাখি। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।